সাতক্ষীরা জেলা ক্রীড়া সংস্থার কমিটি না থাকায় বাধাগ্রস্ত হচ্ছে খেলাধুলার বিভিন্ন ইভেন্ট। অবিলম্বে কমিটি গঠনের দাবি জানিয়েছেন ক্রীড়া সংগঠকরা। ক্রীড়া সংগঠকরা জানান, ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন খেলাধুলা বন্ধ রয়েছে। কমিটি না থাকায় এমনটা হচ্ছে। সাতক্ষীরার নতুন ছেলেমেয়েরা জাতীয় পর্যায়ে ভালো করছে। নতুনদের অগ্রযাত্রা অব্যাহত রাখতে ক্রীড়া ক্ষেত্রে শৃঙ্খলা দরকার।
তারা আমরা চাই যে দ্রুত একটা অ্যাডহক কমিটি হোক এবং অ্যাডহক কমিটি না হওয়ার কারণে যে প্রবলেমগুলো আমরা ফেস করছি সেটা হচ্ছে এই যে তারুণ্যের উৎসব হচ্ছে, এখানে আসলে সব ইভেন্টের দায়িত্ব কিন্তু আসলে একজন পারে না। যারা যে খেলার উপরে এক্সপার্ট তাদেরকে সেখানে নেওয়া হোক এবং যারা ফুটবলের এক্সপার্ট যারা আছে, কোচ আছে, এরা ফুটবলটা দায়িত্ব পালন করবে, ক্রিকেটাররা পালন করবে, যারা কমিটিতে ছিল সাবেক কমিটিতে বা নতুন যারা কোচ আছে, তারা পাশ করা কোচ আছে, তারা পালন করবে। এবং আসলে এমন কমিটি না হলে তারুণ্যের উৎসব করতে যে দেখা যায় যে অনেকগুলো আমরা ফেস করতেছি যে ক্রিকেট লিগটা বন্ধ আছে এখন, ফুটবল লিগ বন্ধ আছে, ফুটবলের কমিটি নাই। তো এই কমিটিগুলো হইলে আমাদের খেলাধুলাগুলো চালাতে পারি। তো আমরা এই ক্রীড়া সংগঠক যারা আছে বা ক্রীড়া মোদি যারা আছে সাতক্ষীরা নিরপেক্ষ তা বজায় রেখে তাদেরকে নিয়েই আমরা আমাদের এই ক্রীড়া সংগঠক এইদের নিয়ে একটা অ্যাডহক কমিটি করুক নিরপেক্ষতার সাথে আমরা চাই। আর মাঠে খেলা হোক সবসময়। এই তারুণ্যের উৎসব যে খেলাটা হচ্ছে এটা আমরা সবাইকে আমাদেরকে বলেছে, দাওয়াত দিয়েছে, কিন্তু আসলে একটা দায়িত্ব না দিলে সে কেন মাঠে যাবে? আর মাঠে যে দেখা যায় যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন আসে এখানে খেলতে, বিভিন্ন থানা থেকে এসছে খেলতে। তো খেলাধুলো জাঁকজমকপূর্ণ হচ্ছে, কিন্তু কমিটিটা হলে আরও অনেক ভালো হতো, এটা আমরা আশা করব, আমরা সাতক্ষীরাবাসী আশা করব।